মনি দাগ লাগায়া তোর থেকে হাই নুন ছিটাও, আমার মুখটা কালা কইরা তার বুকেতে রং লাগাও।
হ্যালো ফ্রেন্ডস, প্রথমেই বলে নেই এই ছেলেটি ভাইরাল হতে চায়। আমি ইক্ষু রস কিনতে গিয়েছিলাম, সেও একজন ইক্ষু বিক্রেতা। সে আমাকে বলল যে আপনি কি ইউটিউব চ্যানেল করেন? আমি যখন ভিডিও করছিলাম সে দেখে কিন্তু খুবই আবেগে আপ্লুত হয়ে গিয়েছিল, ভাই আমি অনেক সুন্দর গান করি, যদি আপনি একটু ভাইরাল করেন, আমি অনেক গরিব মানুষ। তো আমি বললাম যে আসলে আমারই তো চ্যানেলে ভিউ কম হয়। তো আপনাদের কাছে অনুরোধ, এই ছেলেটির রিকোয়েস্ট আপনারা রাখবেন, লাইক শেয়ার কমেন্টস করে দিবেন এবং বেশি বেশি করে সবার কাছে পৌঁছে সে যেন ভাইরাল হয়, তার জন্য মানে মনে আশাটা পূর্ণ হয়। তো চলুন ভিডিওটা আমরা শেষ পর্যন্ত দেখি আর বেশি বেশি করে লাইক শেয়ার করি। আর এই ছেলেটির গানটা আপনারা ভিতরে দেখতে পারবেন। Hello friends, welcome back to our channel. সবাইকে আসসালামু আলাইকুম, মাহে রমজানের শুভেচ্ছা। তো আজকে আমরা চিন্তা করেছি যে আজকে বিভিন্ন ফলের রস দিয়ে ইফতারি করব, কারণ অনেকদিন ধরে আমার ওয়াইফের এবং আমার শরীরটা ভালো যাচ্ছে না, অনেক ফুড পয়জনিংয়ের ভিতর দিয়ে গেলাম। তো মানে শরীরটা একেবারে ডিহাইড্রেশনে ভুগতেছে। তাই আজকে চিন্তা করেছি যে ডাবের পানি, তারপর হচ্ছে এই যে ইক্ষু রস, তরমুজ টরমুজ এগুলা দিয়ে আমরা ইফতারি করব। তো অবশেষে আমি চলে আসলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক অনেক মজা পাবেন। আর আমি বলেছি যে তুমি আমাকে একটু বরফও দিবা না, তুমি শুধু ইক্ষু রস দিবা। সে বললো 10 টাকা বেশি লাগবে স্যার। আমি বললাম ঠিক আছে, কোনো সমস্যা নেই, তোমাকে 10 টাকা বেশি দেবো, কিন্তু তুমি বরফ দিবা না। তো সে বরফ ছাড়াই কিন্তু রসটা দিচ্ছে, আপনারা দেখেন। আর আমার মনে হয় যে রসটা খেতে খেতে অনেক
ওইটা দিয়ে একটু আখলাও, ওইটা দিয়ে আখলাও, ইয়া দিয়ে আখলাও, ওই যে রস দিয়ে অল্প একটু রস দাও, ওইটা দাও, অল্প একটু দাও, হ্যাঁ অল্প, হ্যাঁ বাস, নাহলে তো ওইটা তো ঘুরে ফিরতে একই হইলো।
যাই হোক, তার সঙ্গে আগে বোতল সে বলল 4 গ্লাস ঢুকবে। তো 4 গ্লাসের দাম যেভাবে হয় সেইভাবে সে বলছে কি আমি কি দিয়ে দিব? আমি না, দিবা না, তুমি মেপে দাও। 4 গ্লাস বলো, 4 গ্লাস যেহেতু দাম নিবা, তাই আমি এখন মেপে নিচ্ছি। এদিকে আমার ভিডিও নেওয়া দেখে তারই এক সহপাঠী, সে বলে আমি খুব সুন্দর গান গাই, আপনি কি ইউটিউব করেন, আপনি আমাকে একটু ভাইরাল করে দিবেন? আমি বললাম ভাই আমারই তো ভাইরাল না, ভিডিও হয় নাই, আমি কীভাবে করব? তো এই গরিব ছেলেটার দিকে দেখে আপনারা ভাইরাল করে দিবেন ভিডিওটা। তো দেখুন তার
মনি দাগ লাগায়া তোর থেকে হাই নুন ছিটাও, আমার মুখটা কালা কইরা তার বুকেতে রং লাগাও। আবেগে বসে বলতা কথা, তুমি আমার ভাবনা পাতা, কই গেল সেই রসের কথা, জীবন কলা শুকনা পাতা।
বাহ বাহ বাহ
একলাই আমায় এক মনেতে বসাইছ মন দুই জনাতে, বিশ্বাসের মা মইরা গেছে অবিশ্বাসের যন্ত্রণাতে।
বাহ,
একলাই আমায় এক মনেতে বসাইছ মন দুই জনাতে, বিশ্বাসের মা মইরা গেছে অবিশ্বাসের যন্ত্রণাতে।
গলা ভালো।
একলাই আমায় এক মনেতে।
আপন আপন কইরা তুমি কেমনে করলা বেইমানি, নেশার বোঝা বইছি এখন সুখ তারার ওই দিন গুনি। শিখাইয়া নাও ভুল পিরিতি, এটাই কি তোমাদের রীতি? শিখাইয়া নাও ভুল পিরিতি, এটাই কি তোমাদের রীতি? ভাইবা নিছি ভাববো না আর থাকবো না আর তোমার সাথে, একলাই আমায় এক মনেতে বসাইছো মন দুই জনাতে। বিশ্বাসের মা মইরা গেছে অবিশ্বাসের যন্ত্রণাতে, একলাই আমায় এক মনেতে। তোর সময়ে ছিলাম আপন, এখন করলা পরামাই, নতুন যে জন সে কি তোমায় আমার চেয়ে বেশি হাসাই। খোদার কাছে মোনাজাতে বলি গোসে জোড়া হাতে, আমার মতো আর কেউ যেন পড়ে না তোর বেইমান হাতে। একলাই আমায় এক মনেতে বসাইছো মন দুই জনাতে, বিশ্বাসের মা মইরা গেছে অবিশ্বাসের যন্ত্রণাতে।
বাহ বাহ,
একলাই আমায় এক মনেতে বসাইছো মন দুই জনাতে, বিশ্বাসের মা মইরা গেছে অবিশ্বাসের যন্ত্রণাতে। একলাই আমায় এক মনেতে।
Wow, great, very nice. সেটা ঠলা নাই, ঠলা? হ্যাঁ, পানি তো পড়ে যাবে বেশিরভাগ আমার। সিস্টেম তো ভালো, তো অনেকলা খাবে বোধ হয়। মানে শ্বাস যেন না হয়, শ্বাস তো নাই না? না রে, ডাবের দাম এটা হচ্ছে 110, এটা হচ্ছে 120। কি অবস্থা, এত দাম ডাবের, কঠিন অবস্থা। এক ফোঁটা পানি পড়ছে না, কি সুন্দর ইয়ে করে ঢুকাচ্ছে। এই প্রথমটার পানি কম হয়েছে, হ্যাঁ প্রথমটার পানি কম হয়েছে কিন্তু, তাই না? এটা বললাম না যে এটা ভালো হবে না। কি ব্যাপার, কি করতেছো? তাড়াতাড়ি, টাইম নাই এখন, এক্ষুনি বসতে হবে।
টাইম নেই আবার কি? তুমি তো নিয়ে আসছো আজকে সব বাহারি জুস, কত কত টাকা খরচ করে নিয়ে আসছো। এই দেখেন আজকে হলো এই জন্য আমাদের বাসায় আজকে জুস পার্টি। হ্যাঁ দেখো, এটা বলতে পারবেন এটা কি?
এই যে এটা আখের রস, এটা বলতে পারবো না।
এটা হলো ডাবের জল আর এটা হলো আখের রস,
ডাবের পানি, ডাবের পানি একেবারে ভর্তি, 4টা ডাব ভর্তি করে নিয়ে এসেছি।
এটা হলো সাদা পানি।
ও সাদা পানি,
এখানে সব উলট পালট হয়ে আছে।
আর এখানে হলো বুন্দিয়া, বুন্দিয়া আজকে ঠকাই দিছে আমাকে।
গায়ে আজকে শুধু বোকার উপর বোকা শুনতেছে আমার কাছে।
আর এখানে ডিম, আর এখানে হচ্ছে পেঁপে, ফলমূল, চিরা।
এগুলা দেখানো ওইভাবে কিছুই নাই, আমি এগুলা দেখাইছি।
আজকে আমরা সিম্পল নাস্তা করছি, দেখাইছো?
আর এটা হলো ওটস আর টক দই বানায় রাখছি।
ও মাই গড, হেভি রান্না করছে তো সেমাই।
এখানে সেমাই,
তো এই এক সিম্পল নাস্তা, কারণ কয়েকদিন ধরে শরীরটা ভালো যাচ্ছে না, শরীরটা কয়েকদিন ধরে ভালো যাচ্ছে না।
এখানে আরো আছে একটা জুস, জুসের শেষ নেই।
আমার তো বাইরে খাওয়ার পরে ফুড পয়জনিংয়ের মতো, ফুড পয়জনিং হয়নি, তারপর মনে হচ্ছে তাই একটু সাবধান থাকতে হবে, কারণ আমরা তো। আর এটা কি আবার?
এই দেখুন, এটা বলুন, তোমারও কাছে প্রশ্ন?
ও এটা পেঁপের জুস।
নো, শুধু নো, তাহলে তো প্রশ্নটাই করতাম না।
হ্যাঁ, তাহলে এটা কি? তাহলে এত জুস খায় কি? জুস খাই বাঁচবো আজকে আমরা?
হ্যাঁ, আর এই দেখুন এটা কি
আল্লাহ। হ্যাঁ, এটা তো হচ্ছে কালকে আমি নিয়ে আসছিলাম, বা চাটনি হচ্ছে এখানে, বলুন তো, এটা হচ্ছে ধনিয়া পাতা সঙ্গে
চাটনি, হ্যাঁ ধনিয়া পাতা, ইয়ে থানকুনি পাতা,
থানকুনি পাতা নিয়ে আসলাম পেটের জন্য, পেট পরিষ্কার করার জন্য, সুন্দর যেন কোনো সমস্যা না হয়। এই সমস্ত জিনিস কত এক ইউনিক, একেবারে মনে করেন যে
খাওয়ার দাওয়ার।
মানে এটা হলো একদম বলা চলে
আজকে হলো diet, diet খাওয়া।
diet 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 diet, একেবারে ডাইট ইফতারি। ও
ঠিক আছে। তো আজকে হলো আমাদের ইফতার হবে জুস পার্টি, জুস। তো এখানে দেখুন কি বানাচ্ছি, এটা হলো পেঁপে আর গাজরের জুস। আজকে সব রকম শুধু জুস আইটেম চলতেছে। বললাম না আজকে বাসায় জুস আইটেম শুধু, সব রকম ফলমূলের। আর এই দেখুন এখানে ওটস আর টক দই নিয়েছি, মানে আজকে সবাই হেলদি খাবার দাবার আমাদের। এখন এটা মিক্সড করব।
তো আমরা তো চলে যাব ঈদের ছুটিতে। তো এই বাটিগুলোতে কি আপনার দেখলে অবাক হয়ে যাবেন। এই দেখেন, এগুলা ছিল ঘুগনি বুট, ঘুগনি বুট দেখেন এক বাটি। আর এই যে এগুলা, হ্যাঁ এগুলো ছিল ডালের তরকারি এক বাটি।
সব খাওয়ার জিনিস
আর ঘুগনি বুট আসলে দুই বাটি লাগতো।
সবচেয়ে ভালো ভালো।
হ্যাঁ, ঘুগনি বাটি আসলে এই যে মাছ, আর এইটা হচ্ছে ঘুগনি, ঘুগনি বুট দুই বাটি।
দুই বাটি, দুই বাটি সেমাই।
আর এই যে সেমাই, দেখুন কতগুলো সেমাই এখন দিয়ে দিতে হচ্ছে আমাদেরকে, মানুষকে, আমাদের কেয়ারটেকারকে দিয়ে দিতে হচ্ছে।
আচ্ছা, অলরেডি তো দিছি আমরা, এমনি খাওয়ারও তো হয়েছে।
দিছি, খাওয়াইছি, তারপরও এগুলো এখন এক্সট্রা দিতে হচ্ছে, কারণ এগুলো ফ্রিজে রাখা যাবে না, আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তো আমি এখন হ্যাঁ বিভিন্ন কাজ করতে হলো সকাল থেকে, বিভিন্ন ময়লা আলাকে, বিভিন্ন ছিঁড়া কাপড় চোপড়, তারপরে
আজকে সকাল থেকে শুধু এরকমই চলতেছে, মানে ওই যে ময়লা আসলো তাকে কতগুলো দিলাম, ও ছিঁড়া না মানে একটু পুরাতন।
হ্যাঁ পুরোনো কাপড় চোপড় আর কি, এগুলো পরতো আর কি, এগুলো পরে না কন্টিনিউ এখন। তো এগুলো এখন আমি নিয়ে যাচ্ছি।
আর যেগুলা দেওয়ার যা কাজ ওগুলো তো আছেই, ওগুলা তো বলার কিছু নাই।
ওগুলো তো আছেই, টাকা এগুলো বলা ঠিক না,
তবে এগুলা এই যে মানে এখন দিতে হবে এই কারণে আমি বলতেছি যে বাসায় এগুলো জিনিস পড়ে থাকছে তাই দিয়ে আসবো।
নষ্ট হয়ে যাবে আর কি। এই এখন নিয়ে যাচ্ছি।
তো এই আর কি, কিছু করার নাই,
আর ওই দুইটা জিনিস বলিও, হ্যাঁ, ডালটার মাছটা কিন্তু অপেক্ষা করা যাবে না।
ও রাখা যাবে না, হ্যাঁ ওটা তো খেয়ে ফেলবে।
আর যদি মনে হয় পরে, সেটা তো পরে আছে, আরো কিছু হলে দেওয়া যাবে।
আচ্ছা পরে আরো কিছু দরকার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলছে কালকে দিবে না, আজকে দিব।
হ্যাঁ যাও তাড়াতাড়ি আসিও।
হ্যাঁ আমি একটু যাবো বেল আনতে।
ফের দেরি হবে?
হ্যাঁ বেল রং করতে যে শুক্রবার যাবো, হাট করে হয়ে
আবার দেরি? ঠিক আছে।
তাহলে কখন যাবো?
এই কাপড় চোপড় সব কিছু বাইর করা হচ্ছে।
এটা নিতে বলছো?
আপনাদের ভাইয়া হলো কাপড় চোপড় বের করে দেখতেছে, কোথায় জানি সে চলে যাবে, এই জন্য কোন কাপড় নিবে না নিবে এগুলো দেখভাল করতেছে সব। এই নিয়ে চলতেছে। এখন বাজতেছে রাত 1:15, আর চলতেছে। কি নিবা না নিবা তাড়াতাড়ি ঠিক করো।
আমাদের এক ভাই যে গ্যান্ডারি কুষার আখ বিক্রি করে, তো গান করবে, তো আমি রিকোয়েস্ট করছি, খুব ভালো গান করে শুনছি, তো এখন ওনার গান শুনুন, স্টার্ট করেন ভাই।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপরে দেখাও বালা, ভিতরে কয়লার মতন।
না হ্যাঁ হ্যাঁ
মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপরে দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। আমার পরাণে ধার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। আমার গরানে ধার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মারো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।
দাদু খাওয়াও, পানি খাওয়াও আমার।
নাইবা যদি বাস ভালো কেন আশা দাও, মিছে আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও।
হ্যালো বন্ধু, কি খবর?
নাইবা যদি বাস ভালো কেন আশা দাও, মিছে আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও।
আমি এই যে ঘুরতাছি, ঘুরতে ঘুরতে অনেক স্কোয়ারের দিকে এলাম, স্কোয়ারের দিকে।
মিছামিছি আশা দিয়া আর জ্বালাতন কইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।
না না, ঘুরতে খালি ঘুরতেছি।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপরে দেখাও বালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।
Thank you, খুব সুন্দর গান করলেন। আগামীতে পরে আবার আসবো, আবার আপনারা গান আমি রেকর্ডিং করবো আর আপনাদেরকে শোনাবো। ঠিক আছে, আজকের জন্য thank you. কাল কলকাতার মতো রুটি বিক্রি হচ্ছে কামরূপের রাস্তার ধারে। রুটি পিস কত? হ্যাঁ, 10 টাকা। ভালো, রাস্তার ধারে ওই যে একটু আড়াল করে বিক্রি করলে আরো বেশি বিক্রি। রাস্তার ধারে তো ধুলাবালি না, মানুষ খেতে চাইবো না। পোয়া পিঠা, কত চাটনি এখানে। চাটনি, চাটনি। এটা গুড় দেওয়া, তোমার চিনি দিয়ে বানাবো না?
হ্যাঁ, মিষ্টি
তোমার চিনি দিয়ে বানাই, এটা মিষ্টি আগে গুড় দিয়ে বানাইতো, গ্রাম এলাকায় গুড় দিয়ে বানায়। এই যে চিতা পিঠা হয়ে গেল, চিতুয়া পিঠা, কত রকম পিঠা, 3 রকম পিঠা বিক্রি করছে। চাটনি দেখাচ্ছি।
ভাই, আর একটা পলিথিনের মধ্যে ঢুকাই।
মা,
আর এদিকে নিতে বল দিনেন, বল দিনেন
এই শোল কেজি কত মামা? শোল, শোল
700 টাকা কেজি স্যার।
ও স্যার।
এই করে চলে স্যার। দিব স্যার মাগুর 800 টাকা
মাগুর কত করে? এত দাম কেন?
স্যার। এটি দেশি মাছ, এটি কত কিনবেন? এটি 1000 টাকা কেজির মাছ, কাটায় মুটায় নিতে পারবেন। এই কটা মাছ ওইটা কালীবাবু, কালীবাবু 600 টাকা।
ওইটা কি কালবাউস? কালীবাউস কত? 400 টাকা।
না স্যার, এটি নদীর মাছ, নদীর মাছ কম দেওয়ান যায় না স্যার। বুঝছেন না স্যার, দেন বড় বড় কালীবাবু দেন আপনি মাছ কি মাছ সাইজ কি, এটি
400 টাকা নিবো আমি। ভালো হয় না, ভালো হয়।
এক নম্বর মাছ হইব স্যার এটি।
400 হলে দিতে পারেন না?
না স্যার, আর মাগুরটি
মাগুর নেবো না, মাগুর।
আমার অল্প লাগবে।
এক পা 40 টাকা পড়ে, এই তো এক পা না, এক পা। আমার কত হয়েছে ভাইয়া?
নারিকেল কীভাবে সুন্দর করে রাখছে না। সুপারি দোকান, সুপারির দোকান এটা, সুপারি যত পান। এই গাছ হচ্ছে নাকি? মাথায় গাছ হচ্ছে নাকি? ফুল হলে ইয়া কম হয়।